হ্যালো বন্ধুরা, তো তোমাদের কি ঠান্ডা লাগছে? আমার তো খুব ঠান্ডা লাগছে। আর ঘরে তো কেথা কম্বল সব বার করে নিয়েছি, কিন্তু একটা জিনিস বলতেও লজ্জা লাগছে আর পরতেও লজ্জা লাগছে, সেইটা হচ্ছে সোয়েটার। এখনও পর্যন্ত কেউ পরে নাই, রাস্তাতেও কাউকে দেখলাম নাই যে সোয়েটার পরেছে। তাহলে আমি কি করে পরবো? তো আমার তো কিন্তু ঠান্ডা লাগছে, গাড়িতে যখন যাচ্ছি হাওয়া লাগছে, খুব শীত করছে, কিন্তু আমি লজ্জায় সোয়েটারটি পরতে পারছি না। এবার যতক্ষণ না কেউ পরবে আমি কি করে পরবো? তখন আবার আমাকেই লোক বলবে, বাবা ইয়ারই বড্ড ঠান্ডা লেগেছে, এইটা বলবে। তো সেই কারণেই কিন্তু আমি সোয়েটারটি পরছি নাই। তা আমার মতন কারা কারা এই কথাটা ভাবছে অবশ্যই কমেন্টে লিখবে, কমেন্ট লিখতে ভুলবে নাই। আমার কিন্তু খুবই ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, আর ঠান্ডা লাগছেও, কিন্তু আমি সেই লজ্জাতে সোয়েটারটি পরতেই পারছি নাই। তাহলে এবার তোমরাই বলো আমার কি করব। ঘরে হাতে কেথা মেথা সব বার করে নিয়েছি, এইখানে বার করা রয়েছে, সব বার করে নিয়েছি, কিন্তু সোয়েটারটি পরতে আমার লজ্জা লাগছে। তাহলে এবার কি করব তোমরা এবারে বলো আমাকে।